যে রুমে এটাস্ট বাথরুম আছে, সেই রুমে নামাজ পড়ার ক্ষেত্রে ভুলেও কখনো আপনারা এই কাজগুলি করবেন না। তাহলে আপনার নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। বিশেষ করে আমরা যারা শহরে বাস করি, আমাদের প্রত্যেকেরই ফ্ল্যাটে, ঘরে, আমাদের রুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে। তার মানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের ঘরে অ্যাটাচড বাথরুম আছে। আর এই ভুলগুলি করার কারণে লক্ষ লক্ষ মানুষের নামাজ হয় না। এবং এটা বিশ্বাস রাখেন, আপনি নামাজ পড়তে পারবেন আজীবন, কিন্তু আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ নামাজ পড়ার জন্য যে পূর্ব শর্ত আছে, সেই শর্ত আপনার মধ্যে বিদ্যমান নাই, আপনার নামাজ আল্লাহ পাক কখনো কবুল করবে না। এই জন্য আমাদেরকে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। যাদের ফ্ল্যাটে, রুমে অ্যাটাচড বাথরুম আছে, আপনারা বিশেষ করে যখন আপনার প্রথম নাম্বার আপনারা যে ভুলটা করি আমরা, সেটা হচ্ছে আমরা যখন অজু করি, অজু করার পরে আমাদের ঘরে যখন ছোট ছোট বাচ্চারা থাকে, এরা দেদারসে প্রস্রাব করে, পায়খানা করে, তখন কিন্তু আমাদের মা বোনেরা সেই প্রস্রাব পায়খানাকে সাধারণভাবে মুছে ফেলে, সেটাকে সম্পূর্ণভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে না, বা সেটা কিন্তু করা সম্ভব হয় না। সেই জায়গা থেকে সেটা যখন শুকিয়ে যায়, তখন সেটা নাপাক থাকে না। কিন্তু সেই শুকনো জায়গায় যদি কখনো পানি লাগে, আপনি যদি সেখানে পা দেন, সেটা আপনার পা কিন্তু নাপাক হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যখন অ্যাটাচ বাথরুম থেকে উজু করে বের হবেন, আপনার এই টাইলস ঘরের মধ্যে যা আছে সব যদি নাপাক থাকে, ওই সময় আপনি যদি পা দেন, ভিজা পা দিয়ে, তাহলে টাইলস থেকে কিন্তু নাপাক আপনার পায়ের মধ্যে লেগে যাবে। আর ওই অবস্থায় আপনি আজীবন নামাজ পড়তে পারবেন, কিন্তু পবিত্রতা অর্জনের যে কথা আছে, নামাজ পড়ার পূর্ব শর্ত, সেটা না থাকায় আপনার নামাজ কিন্তু কবুল হবে না। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে। এখন আপনি তাহলে কি করবেন? সবসময় যদি সেটা পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, পবিত্রতা রাখা যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের বাসায় অজুর স্যান্ডেল আছে, অর্থাৎ আমরা যখন ওয়াশরুম থেকে বের হই, ওই সময় আমরা অজুর জন্য আলাদা কিছু স্যান্ডেল রাখি। ওই স্যান্ডেলগুলি পরে তারপরে আমরা জায়নামাজ পর্যন্ত যাই, জায়নামাজ বিছিয়ে তারপর স্যান্ডেল থেকে সরাসরি আমরা জায়নামাজে দাঁড়িয়ে যাই। আমাদের স্যান্ডেলগুলি সবসময় পবিত্র থাকে, এগুলো আমরা তিনবার বিসমিল্লাহ বলে আমরা ধুয়ে রাখি। এই জন্য এই টেকনিকটা আপনি অবলম্বন করতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যাদের ঘরে অ্যাটাচড বাথরুম আছে, আপনারা ওয়াশরুম ইউজ করার পরে অবশ্যই সেটা লক করে রাখতে হবে। কারণ বিশ্বনবী বলছেন, ওয়াশরুমের মধ্যে জিন্নাত থাকে, খাবিস থাকে। আজকাল কিন্তু জিনের আক্রমণ খুব বেশি বেড়ে গিয়েছে এবং বিশ্বনবী বলছেন, কেয়ামতের পূর্বে এই জিনের আক্রমণ খুব বেশি বেড়ে যাবে। আজকাল কিন্তু সেটা প্রমাণ হচ্ছে। ছোট ছোট বাচ্চারা, কোনো অসুস্থতা নাই তার, তারপরও সে সবসময় অসুস্থ। ডাক্তারের কাছে গেলে কোনো অসুস্থতা ধরতে পারে না, এই যে জিন্নাত, খাবিস, এদের বদনজর পড়ে। এই জন্য অবশ্যই ওয়াশরুমটা লাগিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে আপনি ঘরের মধ্যে নামাজ পড়তে হবে। এই বিষয়গুলি অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যদি এই বিষয় খেয়াল না রাখি, ইসলামটাকে যদি আপনি সঠিকভাবে না বুঝেন, আপনি আমল অল্প করেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আমল অল্প হোক, তবে সেটা যদি সহি হয়, সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বিশ্বনবী বলছেন, তুমি একটা খেজুর দান করো, আর সেটা যদি পাহাড় পরিমাণ, তুমি একটা খেজুর দান করো, সেটা যদি তোমার হৃদয়ে এখলাস থাকে, পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলে যতটুকু সওয়াব হয়, অতটুকু সওয়াব হয়ে যাবে। আর তুমি পাহাড় পরিমাণ স্বর্ণ দান করলা, হৃদয়ে তোমার এখলাস নাই, তাহলে কিন্তু আল্লাহ পাকের দরবারে সেই দোয়া, সেই আমল কবুল হবে না, সেই দান কবুল হবে না। এই বিষয়গুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়গুলি, বিশেষ করে নামাজের ক্ষেত্রে পবিত্রতার বিষয়গুলি খুব বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমিন।